Hey guys, welcome back to my new vlog. So এ দেখো সবাই মিলে যাচ্ছি, দাঁড়ওয়ালা মামা, ঠিক আছে, ভাই আর আমার বর আর আমি মিলে যাচ্ছি বল্লাকালীতে। তো চলো যাওয়া যাক, ফার্স্ট টাইম যাচ্ছি।
হুম,
ও আমার ব্যাগটা নে না প্রচুর কি কই
ভাউকে রাখছি তো, ওকে ট্রেনিং দিচ্ছি, ওর বলে কয়দিন পর বিয়ে।
তো চলো যাওয়া যাক। টাটা। গাইস ফাইনালি আমরা বেরোয় গিয়েছি। এই দেখো কেমন লাগছে, কেমন এক্সাইটেড তোমরা?
দারুণ পাম্পা, অসাধারণ, বলার বাইরে।
কিছু বলতে চাও তুমি মামা?
না।
অজ্র মারছে তো কোনো ব্যাপার না, ঠিক আছে।
আমরা অহ্য করি না।
মামা খাই দিব নাকি?
না।
আরে কোন মধ্যে কি যে খোঁচা লাগে।
হ্যাঁ, কোথায় খোঁচা লাগে?
ঠিক আছে, ঠিক আছে,
তাকিমা তাকিমা।
কিরকম?
আস্তে করে গাড়ি চালা হেনে যাবেন।
আমি যাবো।
হ্যাঁ হ্যাঁ।
সো আমরা ফাইনালি বের হয়ে গিয়েছি, দেখতে পেলে মা বাবার সাথে দেখা করে যাচ্ছি, কারণ আমাদের বাড়ির সামনে দিয়ে আমরা বের হয়েছিলাম। তো ওখান থেকে ডাইরেক্ট মানে বের হয়ে গিয়েছি। তো কালিয়াগঞ্জে না এটা কোথায়, হেমতাবাদের এইদিকে নিত্যানন্দ মিষ্টির দোকানে দাঁড়িয়ে কিছু খাবার নিয়ে নিয়েছিলাম নিরামিষ, কারণ আমরা নিরামিষ খেয়ে পুজো দিতে যাচ্ছি সবাই মিলে। অ্যান্ড খুব এনজয় হয়েছে। অ্যান্ড ফার্স্ট টাইম যাচ্ছি তো খুব এক্সাইটেড আমি, আর জানি না ভিড়ের মধ্যে কি করব না করব। আর আমার আমার তো খুব ভয় লেগেছে অ্যান্ড যাওয়ার জন্য খুব এক্সাইটেড। অ্যান্ড দেখো খুবই মস্তি করছি, আর মামা তো কান্নাকাটি মানে অজ্র মারছিল সবাই মিলে। আর আমার বরই গাড়ি চালিয়ে যাচ্ছিল, আমার বর গাড়ি চালাচ্ছিল, আমি সামনে বসেছিলাম আর একটু হাসি মজা করছি, একটু মিউজিকও চলছিল অরিজিৎ সিংয়ের, যেটা আমার ফেভারেট সিঙ্গার। তো খুবই মজা হয়েছে অ্যান্ড তোমরা দেখতে থাকো। আর এটা দেখো ফাইনালি এটা বুনিয়াদপুর হয়তো, কারণ আমি বেশিরভাগই জায়গা চিনি না, কারণ বেশি জায়গা আমি ঘুরিনি এই সাইডের, তো ওটার জন্য চিনি না। তো এটা দেখতে দেখতে টাইমটা অনেক পেরোতে পেরোতে ফাইনালি আমরা চলে গিয়েছিলাম। এত আশা করার পর মানে প্রথমবার। আর এই দেখো ওরা একটু চিল মারছে, রেড বুল, এটা হলো এনার্জি ড্রিঙ্ক, এটা কোনো ভুলভাল না, সবাই খেতে পারে, ঠিক আছে। তো ওটার জন্য তোমরাও খেতে পারো, খাও। তো ফাইনালি দেখতে দেখতে পৌঁছে গিয়েছি, তো দেখতে থাকো।
আগে চলো, আগে চলো, আগে চলো। আরে ওটা ভিড়টা নিচ্ছি, ভিড়টা।
দেখো তো কত সুন্দর আসছে, তোমরা নিতে পারছোই তো না, নিবা কি করে?
অল্প দাও, অল্প।
মামা বলো না, আমাকে নাও তো।
জয় মা বল্লা।
আশা করি তোমরা সব দেখতেই পেলে কেমন করে গেলাম, পুজো টুজো দিলাম প্রসাদ নিয়ে। তারপর ওখান থেকে পুজো টুজো দিয়ে ভিড়ের মধ্যে একটুর জন্য আমি শুধু পড়ে যাইনি ওই ভিড়ের মধ্যে পুজো দিতে গিয়ে, কিন্তু মা বল্লাকে দেখে আমার খুবই শান্তি পেয়েছি আমি। অ্যান্ড কান্না করে করতে করতে করিনি এমন একটা ব্যাপার হয়ে গিয়েছিল। আবার এসো মা, সবাইকে ভালো রেখো এটুকুই আশা করি। সো ওখান থেকে আমরা পুজো দিয়ে টিয়ে চলে গিয়েছিলাম বাইক রাইডিং দেখতে, যেটা আমার জীবনের ফার্স্ট এক্সপিরিয়েন্স। তো ওটার জন্য ওটা দেখছি, দেখতে দেখতে খুব ভয় লাগছিল, ওরা করছে কিন্তু ভয় লাগছিল আমার খুব, যে একটুর জন্য ওরা যদি পড়ে যায় ওদের সাথে কি হতে পারে, ওদের সেটা আইডিয়া নেই, কিন্তু ভয় লাগছিল আমার, ঠিক আছে। তো আর অনেক লোক এসেছিল পুজো দিতে, মানে আমি ফার্স্ট টাইম এত ভিড় দেখছি, মানে লাখ লাখ লোকের মতো এসেছিল। আর যেখান থেকে প্রসাদ নিচ্ছিলাম যেই আঙ্কেলটার কাছ থেকে, সেও দেখছি এত লেজি, তো ওটার জন্য ওখানেও খুব হাসাহাসি হয়েছে কাকুটার কাছে। তো এভাবেই আমার দিনটা কাটলো। তোমরা কারা কারা গিয়েছো বল্লাকালীতে পুজো দিতে অবশ্যই কমেন্ট করে জানাবে। অ্যান্ড আর আস্তে আস্তে এত জ্যাম লেগে গিয়েছিল, যারা যারা গিয়েছিলে প্রথম দিন মানে বাইশ তারিখে যেদিন পুজো হচ্ছিল তারা হয়তো জানবেই, আস্তে আস্তে ভোর চারটে হয়ে গিয়েছিল, বেজে গিয়েছিল। আমরা কোনো কিছু খাইও নি, জাস্ট জিলিপি নিয়ে চলে এসেছি মেলাটা ঘুরে। তো এটুকুই হয়েছে আমাদের সাথে।
সো গাইস ফাইনালি আমরা কালকে রাত্রে বাড়িতে চলে এসেছি। রাত্রে আসতে অনেক দেরি হয়েছিল, সাড়ে চারটা বেজে গিয়েছিল, ভোর টাইমে ঢুকেছি, কারণ এত জ্যাম লেগে গিয়েছিল যে বলার বাইরে। তো ওটার জন্য কালকে ইন্ট্রোটা দিতে পারিনি। সো আজকে বলে দিচ্ছি যে আজকের জন্য এটুকুই। কেমন লাগলে তোমাদের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবে অ্যান্ড লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? তো তো সবাই ভালো থেকো। অ্যান্ড এসে তো খুবই ক্লান্ত, তো ঘুমিয়ে পড়েছিলাম, ওটার জন্য আর ইন্ট্রো দেওয়া হয়নি। সো বাই, টাটা, অ্যান্ড সবাই যেও বল্লাতে, ঠিক আছে? মানে তিন দিনের মধ্যেই তো শেষ হয়ে যাবে ভিডিওটা, মনে হয় দেরি করে ছাড়বো, নাহলে লেট হয়ে যাবে। সো ওটার জন্য যারা যারা দেখছো অবশ্যই।